Welcome to the digital Educare. Digital এডুকেয়ারের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এর আগে আমরা লাস্ট যে ভিডিওটা আমরা ক্লাস হয়েছিল সেখানে আমরা থাইরয়েড গ্রন্থি নিয়ে আলোচনা করেছিলাম এবং থাইরয়েড হরমোনের কম ক্ষরণে বা বেশি ক্ষরণে যেই ধরনের সমস্যাগুলো হয় বা রোগগুলো হয় সেগুলো সম্বন্ধে আমরা জেনেছি। কিন্তু আজকের ভিডিওটিতে আমরা নতুন আর একটা অন্তঃক্ষরা গ্রন্থি সম্বন্ধে জানবো, তার নাম কি? অগ্ন্যাশয়। এবার তোমরা ক্লাস 9-এ অগ্ন্যাশয় পড়েছো। অগ্ন্যাশয়কে আবার ইংরেজিতে বলা হয় কি? প্যানক্রিয়াস। অগ্ন্যাশয় বা প্যানক্রিয়াস বলা হয়। এবার তোমরা জানো অগ্ন্যাশয়কে কি বলা হয়? মিশ্র গ্রন্থি বলা হয় না আমরা, মানে কিন্তু কেন বলা হয়? কারণ এর মধ্যে অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা দু ধরনের কোষই পাওয়া যায়। এবার তোমরা সবাই জানো অন্তঃক্ষরা গ্রন্থি কি, বহিঃক্ষরা গ্রন্থি কি। আমরা প্রথম দিকে যখন প্রাণী হরমোনের বৈশিষ্ট্য পড়েছিলাম ওখানে কিন্তু বলা হয়েছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরণ পদার্থ সরাসরি রক্তে মিশবে। আর বহিঃক্ষরা গ্রন্থি কি রক্তে মেশে? না, হয় দেহ থেকে বাইরে বের হয় বা নালীর মাধ্যমে আসে, এক নালী থেকে আরেক নালী, আরেক নালী থেকে আরেক নালী। এইবার আমরা কি বললাম, অগ্ন্যাশয়কে আমরা কি বলি? মিশ্র গ্রন্থি গেল, কারণ এর মধ্যে অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা কোষ থাকে। এইবার আমরা এখানে বহিঃক্ষরা নিয়ে আলোচনা করব না, কি নিয়ে আলোচনা করব? আমরা অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ে আলোচনা করব। এবার অগ্ন্যাশয়ের যে অন্তঃক্ষরা গ্রন্থিগুলো তাদের আমরা বলি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। তোমাদের সকলের বইয়ে দেখবা লেখা আছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। দেখো এই যে দেখো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এবং এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোন জায়গাটা দেখো, এই যে মাঝখানে দেখতে পাচ্ছ এইটুকু অংশ, এইটুকু অংশ হচ্ছে আমাদের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এবং চারপাশে বাকি জায়গাগুলো দেখতে পাচ্ছ, এখানে কিছু কোষ আছে, এখানে কিছু কোষ আছে, এখানে আছে, এখানে আছে, দেখতে পাচ্ছ? এগুলো কি? এগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। বাইরেরগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, আর মাঝখানে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কি? অন্তঃক্ষরা গ্রন্থি। কেন আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বলে? এখানে যে ল্যাঙ্গারহ্যান্স কথাটার মানে হলো একজন বিজ্ঞানী যে এটা আবিষ্কার করেছিলেন, তার নাম কি? ল্যাঙ্গারহ্যান্স। এবং আইলেটস কথাটা বলা আছে না, তোমরা এটাকে আইসল্যান্ড বলবে অনেকে, আবার আইলেটস বলতে। আইলেটস মানে কি? দ্বীপ। দ্বীপ কি বলি রে আমরা? কোনটাকে আমরা দ্বীপ বলি? মনে করো একটা সমুদ্র, মাঝখানে একটা স্থলভূমি আছে এবং চারিদিকে কি আছে? জল, তখন তাকে আমরা দ্বীপ বলি, তাই না? ঠিক এখানেও এই বহিঃক্ষরা গ্রন্থিকে তোমরা জলের মতো মনে করো, আর তার মাঝখানে একটা কি, একটা সমতল ভূমি আছে, যেটা কি এখানে বলছি আমরা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। বোঝা গেল? এবার এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে চার ধরনের কোষ আমরা দেখতে পাই। কি কি কোষ? দেখো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট দেওয়া আছে, আলফা কোষ, বিটা কোষ, ডেল্টা কোষ এবং পিপি কোষ।
এবার যদি পরীক্ষায় আসে যে ইনসুলিন কোথা থেকে খরিত হয়, এভাবে বললে হবে না যে অগ্নাশয় থেকে খরিত হয়, না, কি অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন খরিত হয়, এটা হচ্ছে বিটা চিহ্ন। আলফা কোষ থেকে কি খরিত হয়? আরেকটা হরমোন যার নাম কি? গ্লুকাগন, এটা হচ্ছে আলফা চিহ্ন। ডেল্টা কোষ থেকে কি খরিত হয়? সোমাটোস্ট্যাটিন। গ্রোথ হরমোনের আরেক নাম কি? Somatotropic হরমোন। সোমাটোট্রপিক ওটা, এটা কি? সোমাটোস্ট্যাটিন। স্ট্যাটিন মানে হচ্ছে বাধা দেওয়া। কাকে বাধা দিবে? এ গ্রোথ হরমোন ক্ষরণে বাধা দেয়, এবং আমাদের পেটের মধ্যে আরও কিছু কোষ থাকে যার নাম হচ্ছে গ্যাস্ট্রিক কোষ, সেখান থেকে বিভিন্ন পদার্থ ক্ষরণও বাধা দেয়। এ কিন্তু কোনো সাহায্য করে না, কি করে? বাধা দেয়। তার জন্য একে বলা হয় কি? সোমাটোস্ট্যাটিন। ডেল্টা চিহ্নটা কেমন হয়? এরকম, ঠিক আছে। লাস্ট যে কোষটা আমাদের হচ্ছে কি প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। এটা খুব একটা ইম্পর্টেন্ট না, জাস্ট জেনে রাখো, ঠিক আছে। এবার এখানে দেখো আলফা সেল কোনগুলো? এই নীলটা। বিটা কোষ কোনটা? এই যে লাল পার্পল কালারের। ডেল্টা কোষ কোনটা? ইয়েলো কালারেরটা, দেখতে পাচ্ছ? আর পিপি সেলটা এই যে মাঝখানেই আছে, এই যে এটা প্যানক্রিয়াটিক অ্যাকিনি, এগুলো হচ্ছে বহিঃক্ষরা, বহিঃক্ষরা কোষ, এগুলো অন্তঃক্ষরা না। অন্তঃক্ষরা শুধুমাত্র কোন জায়গাটায় আছে? কেবলমাত্র এইটুকু জায়গার মধ্যে আছে। এবার আমরা একটা একটা করে কোষ পড়বো এবং তাদের থেকে খরিত যে হরমোনগুলো সেটা পড়বো। প্রথমটা কি আমাদের? ইনসুলিন। কোথা থেকে খরিত হয়? অগ্নাশয়ের বিটা কোষ থেকে, আলফা না বিটা। এবার এই ইনসুলিনকে কি বলা হয় আমাদের? Anti diabetic hormone. তোমরা সবাই শুনেছো সুগার রোগটা। এই হরমোনের যদি কম ক্ষরণ হয় কোনোভাবেই, তাহলে আমাদের ডায়াবেটিস রোগটা হয়, ডায়াবেটিস। কিন্তু কোন ধরনের ডায়াবেটিস? Diabetes mellitus. আমরা আগে পড়েছি আর একটা ডায়াবেটিস নিয়ে, কি? Diabetes insipidus. কিসের ক্ষরণে প্রভাবে হয়? এডিএইচ হরমোনের কম ক্ষরণে। এটা কি? Diabetes mellitus. এটা আবার ধরন আছে, আমরা পড়বো ডায়াবেটিস 1, ডায়াবেটিস 2 পরে পড়বো। এইবার এই যদি কম ক্ষরণ হয় কি বললাম? আমাদের রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। শর্করা কোথা থেকে পাই? ভাত, রুটি, এগুলো থেকে তো শর্করা পাই আমরা, আলু। যদি শর্করার পরিমাণ বেড়ে যায় তখন আমরা ডায়াবেটিস বা সুগার বলি। কীভাবে এই ইনসুলিনটা আমাদের সাহায্য করে এটা আমরা পড়ব। মনে রাখবে ইনসুলিনের কাজই হচ্ছে কি শর্করার পরিমাণ কি বাড়ানো না কমানো?
কমানো।
শর্করার পরিমাণ কমানো, এটা হচ্ছে প্রধান কাজ, পরিমাণ কমানো। যা কিছু ঘটনা করবে ইনসুলিন তার একটাই উদ্দেশ্য, শর্করা কিভাবে কমানো। কোথা থেকে কমাবো? রক্ত না কোষ?
রক্ত। রক্ত।
মনে রাখবে, কোষে না, রক্ত থেকে আমাদের কমাতে হবে। এরপরে আমরা চলে আসি কিভাবে রক্ত থেকে কমাবে। দেখো কার্বোহাইড্রেট নিয়ন্ত্রণ, কার্বোহাইড্রেট মানে কি বলছি আমি? শর্করা। ইংরেজিতে বলে কার্বোহাইড্রেট, বাংলায় বলি কি আমরা? শর্করা। এইবার শর্করাটা কিভাবে কমায়? ইনসুলিন কোষপর্দার ভেদ্যতা বৃদ্ধি করে। ভেদ্যতা মানে হচ্ছে ছিদ্র। এই মনে করো একটা জায়গা, তার মধ্যে এরকম ছোট ছোট গেট আছে, খুব আস্তে আস্তে পদার্থগুলো ভিতরে প্রবেশ করবে, তাই তো? ভেদ্যতা বৃদ্ধি করব মানে এই গেটটাকে আমি বড় করব, যাতে বেশি করে পদার্থগুলো আসতে পারে ভিতরে। বোঝা গেল? তাহলে ইনসুলিন কি করবে? এই ভেদ্যতাটাকে বড় করবে। প্রথমে ছোট ছিল, সেটাকে বড় করবে। এবং কোথায় কোথায় বৃদ্ধি করবে? পেশি কোষ মানে মাংসপেশি, এবং মনে রাখবে আমাদের যকৃৎ যে আছে সেখানকার এই মেনলি পেশি কোষের কি করবে? ভেদ্যতা বৃদ্ধি করবে। এবং কি করবে, কিভাবে করবে পড়বো আমরা। এইখানে একটা ছবি আছে দেখো, আমরা কি জানি হরমোন কিভাবে কাজ করে? একটা গ্রাহকের সঙ্গে যুক্ত হয় না? প্রাণী হরমোনের বৈশিষ্ট্য পড়েছিলাম, গ্রাহকের সঙ্গে যুক্ত হয়ে হরমোন গ্রাহক যৌগ গঠন করে। এটা একটা কোষ, এটা একটা কোষের, মনে করো এটা আমাদের শরীরে থাকা একটা মাসেল কোষ, মানে একটা পেশি কোষ। এখানে পেশির মধ্যে থাকা একটা কোষ। ও এখানে কোনো ইনসুলিন আছে? ইনসুলিন গ্রাহকটা আছে, কিন্তু ইনসুলিন আছে? নেই, ইনসুলিন নেই। এইবার কি হবে? শর্করা আছে? শর্করাও নেই। শর্করা যদি নেই তাহলে ইনসুলিন আনে আমার লাভ হবে না। এইবার মনে করো আমার শরীরে শর্করা আসলো, কথা না, আমার শরীরে শর্করা আসলো, তাহলে কি ইনসুলিন ক্ষরিত হবে? এই মনে করো আমার শরীরে শর্করা আসলো, এবার কি শর্করা আসলে কি ইনসুলিন আসবে? এই ইনসুলিন চলে আসলো। যখনই ইনসুলিন আসবে একটা নিচে সিগন্যাল পাঠাবে। এখানে সিগন্যাল হচ্ছে কোনো? না। কোথায় সিগন্যাল পাঠাবে? আমাদের কোষের ভিতর থাকা কিছু ভেসিক্যালকে। ভেসিক্যাল কিছুই না, কোষপর্দা দিয়ে তৈরি একটা অংশ। এই ভেসিক্যালের মধ্যে কিছু প্রোটিন থাকে, এই দেখতে পাচ্ছ নীল নীলগুলো, এগুলো হচ্ছে, এগুলো প্রোটিনের নাম হচ্ছে গ্লুট প্রোটিন, GLUT। Glute অনেক ধরনের হয়, গ্লুট 1 থেকে 5, গ্লুট 1, গ্লুট 2, গ্লুট 3, গ্লুট 4। গ্লুটের পুরো নাম কি? Glucose transporter. GLU মানে কি? গ্লুকোজ, আর টি মানে কি? ট্রান্সপোর্টার। মানে এ কি করে? গ্লুকোজকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, ঠিক আছে? এইবার এখানে দেখো তো গ্লুকোজ ট্রান্সপোর্টার 1 থেকে 4 গ্লুকোজ ট্রান্সপোর্ট করে, কিন্তু গ্লুট 5 যে আছে সেটা ফ্রুক্টোজ ট্রান্সপোর্ট করে। ফ্রুক্টোজ হচ্ছে আরেক ধরনের শর্করা, জানার দরকার নেই। এখানে সিগন্যাল আসছে না, পরে এরা কোথায় থাকছে? কোষের ভিতরেই থাকছে, এই সবগুলোই ভিতরে আছে। কিন্তু যখনই আমাদের গ্লুকোজ আসলো, ইনসুলিন আসলো, সিগন্যাল পাঠালো যে তোরা আর নিচে থাকিস না, উপরে চলে যা। এইবার এখান থেকে যে রিসেপ্টারগুলো আছে, গ্রাহকগুলো কোথায় চলে যাচ্ছে দেখো তো, কোষ পর্দায় চলে আসলো না?
যখনই কোষ পর্দায় চলে আসে এদের মধ্যে কি ছিদ্র তৈরি হয়, এই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে কি আমাদের শরীরে গ্লুকোজগুলো চলে আসে। কোথার থেকে? এটা মনে করো রক্ত, এটা রক্ত, আর এটা কি নিচে একটা কোষ। তা রক্ত থেকে গ্লুকোজগুলো কোষের ভিতরে প্রবেশ করলো না, শর্করার পরিমাণ বাড়বে না কমবে? রক্তে কমবে।
কমবে, কমবে, রক্ত
কেন বাড়বে? রক্ত থেকে তো কোষে চলে আসলো, কোষের মধ্যে থাকলে কোনো সমস্যা নেই, রক্তের মধ্যে থাকলে সমস্যা। বুঝা গেল? কমলো। এইবার রক্তে তো কমলো, এইবার আমরা আরও কমানোর চেষ্টা করব। কি হবে? এই যে গ্লুকোজটা আসলো ভিতরে, এই গ্লুকোজটাকে আমরা এবার পাইরুভিক অ্যাসিডে পরিণত করব। কি? Pyruvic acid. Class 9-এ আমরা পড়েছিলাম গ্লাইকোলাইসিস, মনে আছে? 10টা ধাপের গ্লাইকোলাইসিস। কোন প্রক্রিয়া গ্লুকোজটা পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়? গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায়। মাথায় রাখবে, এই প্রক্রিয়াটার নাম কি? গ্লাইকোলাইসিস, যেখানে গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়। কোষের ভিতর কি গ্লুকোজ আরো কমে গেল না? তার ফলে কি হবে? আরো গ্লুকোজ আসবে ভিতরে, রক্তে আরো কমে গেল, হলো। এরপরে শুধু কি এই প্রক্রিয়াটাই হবে, গ্লাইকোলাইসিস হবে না, আরো কি হবে? গ্লাইকোজেনেসিস হবে। এই প্রক্রিয়ায় কি হবে? গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হবে। এই একটা গ্লুকোজ মনে করো, এই একটা গ্লুকোজ মনে করো, এই গ্লুকোজগুলো কি তৈরি হবে? পরপর যদি যুক্ত হয় তখন তাকে আমরা কি বলবো? গ্লাইকোজেন। গ্লুকোজ যদি পরপর যুক্ত হয় তাকে আমরা কি বলবো? গ্লাইকোজেন। হলো। এই প্রক্রিয়াটাকেই বলা হয় গ্লাইকোজেনেসিস। গ্লাইকো মানে হচ্ছে গ্লাইকোজেন, জেনেসিস মানে কি? তৈরি হওয়া। কি তৈরি হচ্ছে? গ্লাইকোজেন তৈরি হচ্ছে। কোথা থেকে? গ্লুকোজ থেকে। ফলে গ্লুকোজের পরিমাণ কমবে না বাড়বে?
কমবে।
গ্লুকোজ। হলো। এই হচ্ছে একটা প্রক্রিয়া। এভাবে গ্লুকোজ কি করে? শর্করার পরিমাণ রক্তে হ্রাস করে। বোঝা গেল? এটা হচ্ছে কার্বোহাইড্রেট বিপাক। নেক্সট আমরা চলে আসি কি? প্রোটিন বিপাক। এবার আমাদের শরীরে বিভিন্ন প্রক্রিয়া আছে, যেমন কি কি? একটা প্রক্রিয়ার নাম হচ্ছে নিওগ্লুকোজেনেসিস। কি বললাম? নিওগ্লুকোজেনেসিস। এই একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়া কি হয়? এই প্রক্রিয়ায় কিছুই হয় না। এই প্রক্রিয়ায় আমাদের যে রক্তের মধ্যে প্রোটিন ও ফ্যাট আছে, ঠিক আছে, কি বললাম? প্রোটিন ও ফ্যাট, এখান থেকে কি তৈরি হয়? গ্লুকোজ তৈরি হয়। এবার তোমরা আমাকে বলো তো ইনসুলিনটাকে কি করবে? আমরা ইনসুলিনের কাজ কি? গ্লুকোজের পরিমাণ কমানো। এটাকে কি করবে ইনসুলিন? না, এই প্রক্রিয়াটাকে কি প্রতিবন্ধক রূপে কাজ করবে, মানে এই প্রক্রিয়াটা বাধা দেবে, যার ফলে কি ফ্যাট এবং প্রোটিন ভেঙে নতুন গ্লুকোজ তৈরি হবে না। বোঝা গেল? সোজা, ইজি এটা। নেক্সট যেটা আছে আমাদের ফ্যাট বিপাকে সাহায্য করা। ফ্যাট কোথায় থাকে? আমাদের মেদ কলায়। মেদ কলা মানে চর্বি যেখানে থাকে, আমাদের পেটের মধ্যে চর্বি থাকে না। এইবার ইনসুলিন কি ফ্যাটের জারণ ঘটায়? আমরা যদি ফ্যাটের জারণ ঘটাই, মানে ফ্যাটকে যদি ভাঙি, ফ্যাটের জারণ আমরা যদি ঘটাই, মানে ফ্যাটকে যদি আমরা ভাঙি, একটা নতুন কিছু পদার্থ তৈরি হবে যাদের আমরা বলি কি? Ketone body. Ketone body. এই কিটোন বডির উদাহরণ কি দেখো, অ্যাসিটোন, অ্যাসিটিক অ্যাসিড। এদের মধ্যে একটা গ্রুপ আছে C double bond O, এটাকে আমরা বলি কিটো গ্রুপ। এই কিটো গ্রুপটা যার মধ্যে থাকে তাকে আমরা বলি কি? Ketone body. এবার কিটোন বডি তৈরি হলে কি আমাদের ফ্যাট ভাঙবে, তাই না? কিন্তু মনে রাখবে ইনসুলিন এখানেও বাধা দেয়, এই ফ্যাটের জারণ ঘটতে দেয় না, মানে কি কিটোন বডি তৈরি হতে দেয় না। এর জন্য ইনসুলিনকে কি বলা হয়? অ্যান্টি কিটোজেনিক হরমোন। ভালো করে মনে রাখবে এই তিনটা প্রসেস। ইনসুলিনকে কেন অ্যান্টি কিটোজেনিক হরমোন বলা হয় এটা লিখতে হবে, মনে থাকবে। কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট বিপাকে ইনসুলিনের ভূমিকা লেখো, তিনটাই লিখতে হবে, বোঝা গেল? এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাথায় রেখো। কিটোন বডির উদাহরণ দাও, অ্যাসিটোন ও অ্যাসিটিক অ্যাসিড, মাথায় যেন থাকে, বইয়ের মধ্যে আছে, পেয়ে যাবে। পরবর্তীতে চলে এসি আমরা। এইবার মনে করো কোনো কারণে আমাদের ইনসুলিন হরমোন কম ক্ষরণ হলো, কি বললাম? ইনসুলিন হরমোন কম ক্ষরণ হলো, তাহলে আমাদের কি বলছি রোগ হবে, তার নাম কি? ডায়াবেটিস মেলিটাস। ইনসুলিনের যদি কম ক্ষরণ হয় শর্করার পরিমাণ রক্তে বৃদ্ধি পাবে। আমাদের শরীরে নর্মাল অবস্থায় রক্তে শর্করার পরিমাণ জানো কতটা থাকে? 80 থেকে 100 মিলিগ্রাম, 100 ml রক্তে। মানে আমি যদি 100 ml রক্ত নেই, তার মধ্যে কত মিলিগ্রাম থাকবে গ্লুকোজ? 80 থেকে 100। অবশ্যই এটা না খেয়ে টেস্ট করতে হয়। যারা সুগার টেস্ট করে খাইয়ে করে না, খেলে তো ভাত খেলে তো সুগার বাড়বেই, তাই না? বাসি পেটে না খেয়ে হসপিটালে গিয়ে এই মেশিনটা দেখছো, এটা হচ্ছে, এটার সাহায্যে সুগার টেস্ট করা হয়। এখানে একটা ব্লেড টাইপের আছে, এটা তোমার আঙুলে দেয়, রক্ত বের হয়, তারপর রক্তটা টেনে নেয়, তার থেকে বোঝা যায় যে রক্তটার তোমার পরিমাণ কত, 105 মোটামুটি নর্মালের দিকেই আছে। কিন্তু যদি দেখা যায় যে তুমি সুগার টেস্ট করতে গেছো, তোমার রক্তের সুগারের পরিমাণ 150 থেকে 200 হয়ে গেছে, বা কখনো দেখা যাচ্ছে তোমার সুগারের পরিমাণ 300 হয়ে গেছে, 300-400 হলে কিন্তু একদম এক্সট্রিম কন্ডিশন, তখন কিন্তু সমস্যা, ভীষণ লেভেলের সুগার। আর মনে রাখবে সুগার যদি একবার হয় সেটা সারানো খুব মুশকিল। পড়বো আমরা সুগার সম্বন্ধে আরও ডিটেলসে। এইবার এই সুগার হলে কি কি লক্ষণ দেখা যায়? সুগার হলে কি বললাম, রক্তের গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। বেড়ে গেলে কি হবে? রক্ত থেকে কি মূত্র তৈরি হয়, তাই তো? রক্ত থেকেই তো বৃক্কে মূত্র তৈরি হয়, যার ফলে মূত্রে শর্করার পরিমাণ বেড়ে যায়। তার জন্য সুগার টেস্টের সময় তোমাকে একটা ছোট একটা ডিব্বা দেয়, বলে যে সকালে উঠে একটু টয়লেট নিয়ে আসবা। কেন? এই মূত্রে গ্লুকোজের পরিমাণটা চেক করার জন্য। 2 নাম্বার কি, বৃদ্ধি পায় এবং শর্করার উপস্থিতি বললাম। প্রবল তৃষ্ণা মানে পিপাসা পায় আমার প্রচণ্ড লেভেলে। এইবার মনে রাখবে গ্লুকোজ কি? লবণ। গ্লুকোজ এক ধরনের লবণ হিসেবে ধরো তোমরা, হ্যাঁ। এবার যখন এই এটা কি, আমি যদি একটা কিডনির ছবি আঁকি নেফ্রনের, হেনরি লুপটা কত ইয়ে করে দিলাম না, মনে রাখবে যখন গ্লুকোজের পরিমাণ এখানে মূত্রে বাড়ছে, লবণ যদি বাড়ে কি জলকে টানবে না? লবণ হচ্ছে জলকে দেহ থেকে টানতেছে, জল তুই হয় আমার সাথে, তুই হয় আমার সাথে, যার ফলে কি হবে, জলটা বারবার মূত্রের মাধ্যমে বের হয়ে যাবে। গ্লুকোজও বাড়বে, জলও বাড়বে। জল যদি বের হয়ে যায় মূত্রের মাধ্যমে পিপাসা পাবে না, এর জন্য হচ্ছে বলে প্রবল তৃষ্ণা। আর একটা উদাহরণ, আর একটা কি লক্ষণ, ঘা শুকানো। যদি তোমার কেটে যায় কোথাও, অত সহজে ঘাটা শুকাবে না, অনেক দিন সময় লাগবে। আর কি কি, দেহের ওজন হ্রাস। সুগার হলে কি হয়, তুমি ভাত খেতে পারছো না, কেন? তোমার ভাতটা খাচ্ছ, আবার মূত্র দিয়ে, ভাতে কি পাই, শর্করা পাই, গ্লুকোজটা দিয়ে আবার মূত্রের মাধ্যমে বের হয়ে যাচ্ছে। তোমার কাজে লাগছে কোথাও, শরীরে কষে যাচ্ছে না। তার ফলে কি, এক তুমি ভাত খেতে পারছো না, বেশি ভাত খেতে পারবে না, বেশি ভাত খেলে সুগার বেড়ে যাবে। ভাতও খেতে পারছো না, আর যা খাচ্ছ সেটা আবার মূত্র দিয়ে বের হয়ে যাচ্ছে, ওজনটা বাড়বে না কমবে? কমবে, এর জন্য ওজন কমে। এবার তোমার কোষগুলো খাবার পাচ্ছে না, তাহলে কি হবে, খিদা পাবে না? খিদে পাওয়া। এই হচ্ছে সুগারের সমস্যা, ভীষণ ডেঞ্জারাস। খিদাও পাচ্ছে, খেতেও পারবো না, কেমন লাগবে? ভালো লাগবে? লাগবে না। এই হচ্ছে সমস্যা। তাই এখন থেকে একটু লিমিটেড খাবে মিষ্টি জাতীয় জিনিস, ছোট থেকেই। এই না যে একবারে বড় হয়ে তখন আমি 40, মনে রাখবে সুগার এই ছোট বয়সে হয় না, হতে হতে 35-36 চলে যাবে, ঠিক আছে? এইবার আবার আমরা পড়বো ডায়াবেটিস যে আছে, এটা আবার দুই ধরনের, কি কি একটু নোটে যাই। ডায়াবেটিস কি বললাম, দুই ধরনের, ডায়াবেটিস 1 আর ডায়াবেটিস 2। যে সমস্ত ডায়াবেটিসে তোমার ইনসুলিন হরমোন, ইনসুলিন কোথা থেকে তৈরি হয়? অগ্নাশয় বিটা কোষ থেকে, তাই তো? ইনসুলিন মনে করো তৈরি হচ্ছে না, তৈরি হয় না, বিটা কোষ অগ্নাশয়ের ইনসুলিন মনে করো কোনো কারণে তোমার বিটা কোষগুলো নষ্ট হয়ে গেছে, ইনসুলিন পাবো? পাবো না। এর ফলে যে রোগটা হবে, ফলে ইনসুলিনের পরিমাণ কি কমে যাবে, সুগার বৃদ্ধি পাবে রক্তে। এই রোগটাকে বলে কি ডায়াবেটিস মেলিটাস টাইপ 1। এটা কি? টাইপ 1।
এবার এই রোগে তুমি বিন্দাস থাকতে পারবে। কিভাবে? ইনসুলিন কিনতে পাওয়া যায়, যাদের এই রোগ হয় তারা ইনসুলিন ইঞ্জেকশন নেয়, প্রতিদিন খাবার আগে পেটের মধ্যে নিজে নিজে ইঞ্জেকশন করে, পেটগুলো একদম ফুটা ফুটা হয়ে যায়। প্রত্যেক দিন খাবার আগে ভাত খাচ্ছি, ভাত খাওয়ার আগে একটু ইঞ্জেকশন নিয়ে নিলাম ইনসুলিন, তার ফলে কি গ্লুকোজটা খাবো, ভাত খাওয়ার ফলে যে গ্লুকোজটা পেলাম ইনসুলিনও চলে আসলো, গ্লুকোজটা কোথায় ঢুকে যাবে? কোষের মধ্যে চলে যাবে, বাস কাজ হয়ে গেল। এই ধরনের সুগারে তেমন কোনো সমস্যা হয় না, কারণ আমরা ইঞ্জেকশনভাবে দিতে পারি। কিন্তু যে টাইপ 2 ডায়াবেটিস, এখানে ইনসুলিন তৈরি হয়। কি টাইপ 2-তে কি বললাম? ইনসুলিন তৈরি হয়। তাহলে সমস্যাটা কোথায়? আমি কি বললাম একটু আগে, ইনসুলিন থাকে না এখানে, এগুলো মনে করো পেশি কোষ, আর এদিকে কি থাকে? রক্ত, তাই না? এখানে একটা ইনসুলিন গ্রাহক থাকে না? মনে করো আমার ইনসুলিন গ্রাহকটা কাছে, ইনসুলিনকে ধরা। এইবার দেখা গেল আমার ইনসুলিন গ্রাহকটা কাজই করছে না, নষ্ট হয়ে গেছে। ধরতে পারবে ইনসুলিনকে? ইনসুলিন এই গ্রাহকটাই নষ্ট হয়ে গেছে, ইনসুলিন বুঝতে পারবে না, নিচের সিগন্যাল পাঠাতে পারবে না। এইবার তুমি যতই ইনসুলিন দাও, তোমার ইনসুলিন দিলা পেটের মধ্যে ইনজেকশন করে, গিয়ে ইনসুলিন রক্তে বেড়ে গেল, কিন্তু ও কাজ করতে পারছে না, কারণ কি? এটাই তো কাজ করছে না, নষ্ট হয়ে গেছে। তখন তাকে আমরা বলবো টাইপ 2 ডায়াবেটিস। এটা ভীষণ ডেঞ্জারাস। টাইপ 2, টাইপ 1টা তুমি সামলাতে পারবে। টাইপ 2-র একমাত্র উপায় ভালো লাইফস্টাইল। তুমি ভালো করে খেলাধুলা করবে, হাঁটাচলা করবে, প্রোটিন জাতীয় খাবার বেশি খাবে, প্রোটিন ফ্যাট জাতীয় খাবার বেশি খাবে, মাছ মাংস বেশি খাবে, শর্করার পরিমাণটা কম খাবে, মানে রুটি টুটি, ভাত, আলু, এগুলো কি শাক সবজি, মানে যে মাটিতে যেগুলো হয়, যেগুলোতে শর্করার পরিমাণ বেশি থাকে সেগুলো কম খাবে। এটাই একমাত্র উপায় এটার প্রতিকার করার। তুমি শেষ করতে পারবে না, কিন্তু কন্ট্রোল করতে পারবে সুগারটা। বোঝা গেল টাইপ 1 টাইপ 2। তো এই হচ্ছে আমাদের ইনসুলিন শেষ। এবার আমরা চলে আসব আমাদের পরবর্তী পড়ায়, সেটা হচ্ছে ইনসুলিন শেষ। হ্যাঁ, ইনসুলিন এটুকু পড়লেই হবে। এরপরে যেই পড়াটা আমাদের সেটা হচ্ছে গ্লুকাগন। কি বললাম? গ্লুকাগন। গ্লুকাগন কোথা থেকে খরিত হয়? অগ্নাশয়ের আলফা কোষ থেকে। বিটা কোষ আগেরটা ছিল, এটা কোন কোষ? আলফা কোষ। ইনসুলিন যা করে এ ঠিক তার উল্টা করে। এ কি হয়? শর্করা পরিমাণ বাড়িয়ে দেয়। এই যে ইনসুলিন, গ্লুকাগন ইনসুলিনের বিপরীত কাজ করে এবং রক্তে শর্করার পরিমাণ যদি কোনো কারণে হ্রাস পায় তাহলে কি করে? বৃদ্ধি করে। মেন কাজ কি? শর্করা পরিমাণ বৃদ্ধি করা। এবার ইনসুলিন যা যা করলো এ তার ঠিক উল্টা করবে। কি কি? ইনসুলিন গ্লাইকোলাইসিসকে ত্বরান্বিত করছে না, এ বাধা দিবে। ও গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিডে তৈরি করতে দিবে না, কারণ আমার শরীরে কি দরকার? এবার গ্লুকোজ দরকার, বাড়াবে।
এরপরে কি করছিল ইনসুলিন? গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করছিল। এ উল্টা করবে, গ্লাইকোজেনগুলো ছিল, এই গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে পরিণত করবে। এই দেখো, যকৃতে সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লুকোজে বিশ্লিষ্ট করবে, মানে ভাঙবে এবং রক্তে সরবরাহ, রক্তে পাঠাবে। রক্তে কি গ্লুকোজের পরিমাণ বাড়বে না কমবে? বাড়বে। এইবার আগেরটা কি ছিল? নিও গ্লুকোজেনেসিস প্রক্রিয়া কি করছিল? প্রোটিন এবং ফ্যাট থেকে গ্লুকোজ উৎপন্ন হচ্ছিল। এখানে কি করবে এটা? হ্যাঁ, এইবার এ বাধা দিবে না, কি করবে? ফ্যাট আর প্রোটিন, ফ্যাট ও প্রোটিন ছিল, এখান থেকে কি তৈরি হবে আমাদের? গ্লুকোজ তৈরি হবে। আগেরটা ইনসুলিন কি বাধা দিচ্ছিল, কিন্তু এ বাধা দিবে না, এ বলবে হ্যাঁ তুই গ্লুকোজ তৈরি কর। যার ফলে আলটিমেটলি দেখা যাবে আমাদের কি গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পাবে, শর্করার পরিমাণ বৃদ্ধি পাবে। এবং আগেরটা কি ছিল? ফ্যাট বিপাক করতে দিচ্ছিল ইনসুলিন? না, ফ্যাটের জারণ বা ভাঙতে দিচ্ছিল না, এর জন্য কিটোন বডি তৈরি হচ্ছিল না। এর জন্য ইনসুলিনকে কি বলেছিলাম? Anti ketogenic hormone, anti ketogenic hormone. এইবার এটা কিন্তু আবার উল্টা, একে বলা হয় কি? কিটোজেনিক হরমোন। কথা না, কি বলা হয় এটাকে? Ketogenic hormone. আগেরটা ছিল অ্যান্টি কিটোজেনিক, এটা কি? কিটোজেনিক। তো আমাদের এই শর্করা রিলেটেড যে দুটো হরমোন ছিল, ইনসুলিন এবং গ্লুকাগন, সেটা আমাদের এই ভিডিওটিতে আমরা করলাম। তোমাদের যদি অবশ্য ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবে, এই না যে স্কিপ করে করে দেখছি। এবং এই সব কিছু বুঝতে হলে কিন্তু আগের ভিডিও দেখতে হবে, তাই তোমাদের আমি রিকোয়েস্ট করবো যে আগের ভিডিও দেখে তারপর এগুলোতে আসো, পর পর সিরিজ দেখে। এখানে কোনো জায়গায় স্কিপ করা হচ্ছে না, প্রত্যেকটা পার্ট কিন্তু পরপর করা হচ্ছে। তো যারা দূরে আছো আমাদের এলাকার, যারা কাছে আছো তারা অবশ্যই অফলাইনে ভর্তি হওয়ার চেষ্টা করো, কিন্তু যারা দূরে আছো অনলাইনে দেখছো আমাদের ভিডিও ইউটিউবে, তারা আমাদের ভিডিওটি স্কিপ না করে পরপর দেখো। Thank you.